Hello guys, welcome back to my channel JP Dustu. আশা করি সবাই ভালো আছো, আমারও মোটামুটি চলে যাচ্ছে। তো জামাই ষষ্ঠীতে কে কে শ্বশুরবাড়িতে গিয়েছো আর কি কি সঙ্গে করে নিয়ে গিয়েছো অবশ্যই বলো। এবার আর আমার জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়ি মানে আমার বাপের বাড়ি, আমার বরের শ্বশুরবাড়ি যাওয়া হলো না, because অন্যবার মানে প্রত্যেকবারই যাওয়া হয়। এবার দিদিভাইরা মানে ননদরা আসছে, তো এখানেই সব একসাথে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো সকাল সকাল উঠে ঘুম থেকে বাসি কাজ সেরে তারপর স্নান করে পুজো দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো আজকে কি কি মেনুতে রয়েছে সেগুলো তোমাদের দেখাবো। আর এরকম প্রত্যেক দিন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো চলো শুরু করা যাক ভিডিওটা। দেখো, ফার্স্টেই আমি এখানে চাল ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি রাইসের চাল, বাসমতি চাল। বাসমতি চালটা খুলে ভালো করে ধুয়ে নিলাম, যতক্ষণ না পর্যন্ত সাদা জলটা বেরিয়ে একদম নর্মাল জলের মতন আসে ততক্ষণ ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে 20 মিনিট আমি চালটাকে ভিজতে দিলাম। তো আশা করি অনেকেই বুঝতে পারছো আমি আজকে কী রেসিপি করছি। তো তারপরে আমি এই যে গাজর, তারপরে বিনস, ক্যাপসিকাম সবগুলো হালকা লবণ দিয়ে ভেজে নিলাম। কাজু কিশমিশটাকেও হালকা তেলে ভেজে নিলাম। তারপরে চিকেনটা আর চিংড়ি মাছে
1 চামচ করে সয়া সস আর 1 চামচ করে লবণ আর কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে তারপর ভালো করে মেখে নিলাম। তো তোমরা এতে একটু রসুন কুচি দিতেও ভুলো না, কিন্তু আমি কিন্তু রসুন কুচি দিইনি। তো তারপরে এগুলোকে ভালো করে ভেজে নিলাম। তারপর দেখো পনিরটাতে কিন্তু আমি সয়া সস দিইনি, এটা লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভেজে নিলাম। তারপর দুটো ডিম ফাটিয়ে একটু লবণের ছিটা দিয়ে এটাও ভালো করে ভেজে নিলাম। তো এদিকে কিন্তু আমি বড় হাঁড়িটাই করে জল বসিয়ে দিয়েছি। জল বসিয়ে যখন একটু ফুটে আসলো তখন এতে দিয়ে দিয়েছি লবণ, আর দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ এবং দুটো তিনটে তেজপাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবে টকবক করে। তারপর দেখো চালগুলো দিয়ে দেবে। চালগুলো দেওয়ার পরে তোমরা দিয়ে দেবে, যেহেতু আমি 1 কিলো পরিমাণে চাল নিয়েছি তাই 3 মুটকি মতন ভিনিগার দিয়েছি। ভিনিগার দেওয়ার পরে দিয়ে দিয়েছি পরিমাণ মতন একটু সাদা তেল। এতে করে কি হয়, ভিনিগারটা দেওয়ার পরে জলের ওপরে একটু বুটি বুটি আসে আর ভাতগুলোও দেখো কতটা সাদা আসে, আর তেলের পরিমাণে ভাতগুলো ঝুরঝুরে হয়। তো দেখতেই পেলে আমার ভাতটা কতটা ঝুরঝুরে হয়েছে আর কতটা সাদা হয়েছে। তারপর আমি ওই হাঁড়িতে করেই তেল গরম করে, সাদা তেল গরম করে একটু লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু চিনি দিয়ে দিলাম। তারপরে যে ভেজে রাখা যে ক্যাপসিকাম, বিন, গাজর, ডিম, তারপর চিংড়ি মাছ, তারপর পনির, চিকেন সব কিছু দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে দেখো এই রাইসগুলো আমি দিয়ে দিচ্ছি। এইবার এটাকে ভালো করে মিক্স করে নাও। মিক্স করে একদম শেষে একটু ঘি আর গরম মশলা পরিমাণ মতন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস
একদম রেডি কিন্তু আমাদের আজকের মিক্স ফ্রাইড রাইস। তারপরে চলো এবার মাটন কষাটা করা যাক। মাটন কষা করার জন্য এখানে আমি কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ
ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে
তারপরে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা যে পেস্টটা আমি করে রেখেছিলাম আগে থেকে, সেই পেস্টটা দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো, লবণ, হলুদ সব কিছু দিয়েই কিন্তু ভালো করে একটু কষিয়ে নিয়ে তেলটা ছেড়ে দিলে তারপর দিয়ে দিলাম আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। তারপর এটাকে ভালো করে কষিয়ে নিলাম যতক্ষণ না তেলটা ছাড়ছে। তেলটা ছাড়ার পরে এখানে মটন দিয়ে দিলাম। মটন দিয়ে তারপরে কিন্তু আলুটা দিয়ে দিলাম। আলুটা কিন্তু আমি আজকে ভাজিনি, পুরোপুরি অন্যভাবে করছি। তারপর ভালো করে কষিয়ে কষিয়ে জল দিয়ে দিয়ে তারপর দেখো আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে ফুটিয়ে একটু প্রেশারে 3টে সিটি মেরে নিলাম, ব্যাস রেডি কিন্তু। তারপরে একটু ঘি আর গরম মশলা উপর থেকে দিয়ে দিলাম, ব্যাস রেডি। তারপরে এই যে দেখো আমের চাটনিটা করে নিলাম, পাঁপড়টা ভেজে নিলাম, ব্যাস। এখন বাজে 3:30, আর এই 3:30-এর সময় কিন্তু আমরা সবাই খেতে বসছি। হ্যাঁ, আর কিন্তু এখানে ফিশ চপও করেছিলাম, যে ভিডিওটা করা হয়নি। স্যালাড ছিল, সস ছিল। তো আমরা খাওয়া দাওয়া করি। তোমাদের কার কার বাড়িতে কী কী মেনু হয়েছে এই জামাই ষষ্ঠীর স্পেশাল দিনে অবশ্যই জানিও। আর শেষ পাতে দেখো আমাদের আইসক্রিম ছিল, লিমকা ছিল, আর ছিল দু রকমের সন্দেশ আর দই। তো আজকে আমার হাতের এই রান্নার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও তো। আর তোমাদের আজকে সারাটা দিন কেমন কাটলো, কী কী খেয়ে কাটালে, তো সেটাও আমাকে জানিও। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে প্রায় বাজে তখন 6:30। তো উঠে একটু ফ্রেশ হয়ে তারপরে সন্ধ্যা দেওয়ার জন্য রেডি হলাম। আর দেখো সকালবেলা দিয়েছিলাম লাড্ডু আর গাছের পাকা পেঁপে দিয়ে, আর এখন দিলাম হচ্ছে ভাপা সন্দেশ আর তালের শাঁস দিয়ে। তো ভিডিওটা আর আমি বাড়াবো না, এখানেই এন্ড করবো। আবার রাতের রান্নার জন্য প্রস্তুত হতে হবে। তো চলো এখানেই এন্ড করছি ভিডিওটা। Tata, bye bye.